ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন। আপনাদের তো আমরাও ভালো আছি। তো আমরা আজকে নিয়ে এসেছি Village funny গেমের পক্ষ থেকে একটু ছোট বড় খেলাধুলার আয়োজন গ্রামের ছেলে মেয়েদের নিয়ে। তো এই খেলাধুলাটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি, গাড়িতে যে জায়গায় যাবে সেই জায়গায় সেই পুরস্কারটা পাবে। দেখতে পাচ্ছ এই গাড়িটা আছে, ঠিক আছে? এই গাড়িটা ছেড়ে দিবা, ছেড়ে দিয়ে যেখানে যাবা সেই পুরস্কারটাই তার প্রাপ্য হবে। বুঝতে পারছো সবাই? Village funny গেমের জন্য একটা তালি হবে। তো আসো তুমি, তোমার নাম কি?
মাথার যার চুল নাই, নাম আমার সাকু ভাই।
সাকু ভাই। সাকু ভাইয়ের জন্য একটা তালি হবে জোরে। তো সাকু ভাই, তুমি কোন পুরস্কার পেতে চাও?
বিস্কুট।
বিস্কুট।
হ্যাঁ।
তো তুমি নাও, দেখি কি সাকু ভাই কি কপাল জোটে। চাকু ভাই একটি পটেটো দিতেছে, তালি হবে সাকু ভাইয়ের জন্য। সাকু ভাই একটি পটেটো দিচ্ছে, ওকে, তালি হবে, তালি হবে। আসো, তোমার নাম কি?
রোশনি।
রোশনি আলো। তো তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
জুস।
জুস পেতে চাই। তো তুমি খেলা জানো কিভাবে খেলতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা দাও রোশনি, তাহলে হবে। দাও, আগে এসো, আগে এসো একটু। হ্যাঁ দাও, দেখি রোশনির কপালে কি জন্য জুস চেয়েছে। রোশনির কপালে একটি জিপ, তাহলে হবে সেই জন্য, তাহলে হবে, তাহলে হবে। আসো তুমি, আসো। তোমার নাম কি?
মইন।
মইন। তো শোনো, তুমি দাঁড়িয়ে এখান থেকে এই দিক দিয়ে খেলা করবা, ঠিক আছে? এই দাঁড়াও দাঁড়াও, মইনের জন্য একটা সবাই তালি দাও। তুমি কোন পুরস্কার পেতে চাও? কোন পুরস্কারটা পেতে চাও? জুস। তো আচ্ছা ঠিক আছে, তুমি দাও। দাঁড়িয়ে ওই পাশে গেলে চকলেট, একটু চিপস পেয়েছে, একটু চিপস। মইনের জন্য তালি হবে। আসো, তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তুমি মরিয়মের জন্য তালি হবে। তুমি কি পুরস্কার পেতে চাও?
জুস।
জুস। তুমি খেলা জানো? আচ্ছা ঠিক আছে, তুমি খেলা শুরু করো, আমি বাসি ঢুকো মাত্র। হ্যাঁ, মরিয়মের খেলা শেষ, মরিয়মের খেলা শেষ। মরিয়ম, মরিয়মের তালি হবে। আসো, তোমার নাম কি?
নিবি।
নিবেদন একটা তালি হবে। তুমি কোন পুরস্কার পেতে চাও?
জুস।
জুস। আচ্ছা দাও। আর নিবিড় ফেলাই দিছে, ধীরে সাথে দিতে পারে নাই, সেজন্য নিবিড়ের জন্য একটু চকলেট। নিবিড়ের জন্য তালি হবে চকলেট। আসো, তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া। লামিয়ার জন্য তালি হবে একটা। বসে। তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
জুস।
জুস। দেখি লামিয়া কপালে কি দেখে, ধীরে ধীরে সুস্থ দিবা, হ্যাঁ এরকম ধীরে দিবা, একদম জুস পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাসিতে ফুক দেবো, তুমি দিবা। হ্যাঁ দেখি লামিয়ার কপালে কি, লামিয়ার কপালে একটি এনার্জি প্লাস বিস্কুট। তাহলে হবে।
আসো, তোমার নাম কি? সুইট। সুইট মানে মিষ্টি। তুমি কোন পুরস্কার পেতে চাও? জুস। সুইটের জন্য একটু তালি হবে। ওরে জ্বালা, সুইট ফেলাই দিছে গাড়ি। সুইটের জন্য ফেলাই দিছে ললিপপ একটি পুরস্কার। সুইটের জন্য তালি হবে, ললিপপ। আসো, তোমার নাম কি?
আনিকা।
আন্নিকা। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? চিপস। আন্নিকার জন্য একটা তালি হবে। তুমি সুন্দরভাবে খেলা দিবা, হ্যাঁ? ওকে, এইদিকে এইদিকে, ওইদিকে দিলে ওই পুরস্কারটা পাবা না, এইদিকে খেলা দিতে হবে, ঠিক আছে? ওকে, আন্নিকা গাড়ি ফালাই দিছে, তো আন্নিকার জন্য একটি ললিপপ পুরস্কার। আন্নিকার জন্য তালি হবে, ললিপপ একটি। তোমার নাম কি?
হাবিব।
হাবিব। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। হাবিবের জন্য তালি হবে। আমি বাসির পোকা মাত্র তুমি খেলা দেবে, হ্যাঁ? দাগে এদিকে গেলে খেলা কিন্তু শেষ, তোমার ললিপপ পাবা। নাও, হাবিবের খেলা ওইদিকে চলে গেছে, খেলা হবে না। আর হাবিবের জন্য একটি ললিপপ পুরস্কার। দাঁড়িয়ে হবে, দাঁড়িয়ে হবে। আসো, তোমার নাম কি?
রুবাইয়া।
রুবাইয়া খাতুন। তুমি কোন পুরস্কার পেতে চাও? বিস্কিট। তো লামিয়ার জন্য কে তালি হবে? আমি বাসিতে ফুট দেবো, তুমি খেলা দেবা, হ্যাঁ? ওকে, লামিয়া বাইরে খেলা দিয়েছে, গাড়ি পড়ে গেছে। লামিয়ার জন্য একটি ললিপপ। লামিয়া তালি হবে। আসো, তোমার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ, তুমি কোন পুরস্কার পেতে চাও? জুস। আব্দুল্লাহ জন্য তালি হবে। গাড়িটা ধীরে শাস্তি দিবা তাহলে পাবা, ঠিক আছে? একবার জোরে দিলে গাড়ি কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? পড়ে গেলে তোমার জন্য ললিপপ পুরস্কার থাকবে, ঠিক আছে? ওকে, বাসিতে মুখের মতো তুমি খেলাবা, হ্যাঁ? দেখি, জুস, তালি হবে। প্রাণ ফুটে জুস পেয়েছে, প্রাণ ফুটে জুস পেয়েছে, তার জন্য তালি হবে। জোরে জোরে তালি। তোমার নাম কি? মহিমণি। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। মহিমণি একটা তালি হবে। তোমাকে গাড়িটা ধীরে দিতে হবে, বুঝছো? ধীরে দিলে তুমি জুস পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, দাও, দাঁড়াও, বাসিতে ফুক দেবো, তারপর দিবা, হ্যাঁ? দেখি মহিমণির জন্য কি থাকে। মহিমণির জন্য বেশিরভাগ এই পাশে বিস্কিটের দিকে আছে, তাহলে মহিমণি একটি এনার্জি প্লাস বিস্কুট পেয়ে গেল। মহিমণি তালি হবে। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। আরাফাতের জন্য তালি হবে একটা। গাড়িটা ধীরে শাস্তি দেবা, ঠিক আছে? তাহলে তুমি তোমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবা, ঠিক আছে? বাইরে গেলে কিন্তু পুরস্কার পাবে না, শুধু লজেন্স পাবে। দাও, দাঁড়াও, দেখি কি পুরস্কার পায় Arafat. Arafat energy plus biscuit, বেশিরভাগ এইদিকেই আছে, সেতে এনার্জি প্লাস। আরাফাতের জন্য তাহলে হবে এনার্জি প্লাস বিস্কুটের জন্য।
তো তোমার নাম কি?
ফার্সি।
ফার্সি। তো তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। ফার্সির জন্য তালি হবে। আমি বাসিটি ফুকা মাত্র তুমি দেবা। হ্যাঁ, ওকে। দেখি ফার্সি কি পুরস্কার পায়। ফার্সি একটি চিপস পেয়ে গেছে। ফার্সির জন্য তালি হবে। ওকে। তোমার নাম কি? বুলবুল আহমেদ। তো তুমি কোন পুরস্কারটি পেতে চাও? বিস্কিট। বুলবুলের জন্য একটা তালি হবে। বুলবুল বিস্কিট চাই, বিস্কিট। তাহলে তুমি খেলা দিবা। হ্যাঁ, ওকে, আমি বাসিতে ফুকা মাত্র তুমি খেলাতে দিবা। নাও দেখি বুলবুলের কপালে কি যেতে। বুলবুলের কপালে একটি চিপস জিতে গেছে বুলবুল। বুলবুল একটি চিপস, বুলবুল তালি হবে। বুলবুল জিতে গেছে। হ্যাঁ, আসো। তোমার নাম কি? আসিয়া। আসিয়া, তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। তাহলে আসিয়া তুমি তাহলে হবে একটা, তুমি খেলা দাও। তাহলে বাসিতে ফুক দেবো, তুমি আস্তে করে দেবে, জুস পাবে। হ্যাঁ, আসিয়া জোরে খেলা দিয়ে দিয়েছে। আসিয়ার জন্য নাই খেলা পেয়ে যায় নাই। আসিয়ার জন্য তাহলে হবে, লজেন্স পেয়েছে। ওকে, দেখো দেখি। তোমার নাম কি? তুহিন। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? চিপস। তা তুহিনের জন্য তাহলে হবে বসে সবাই তালি দাও। আমি বাসি দেবো মাত্র, তুমি খেলাটা দিবা। হ্যাঁ, ওকে। দেখি তুহিন কি পুরস্কার পায়। তুহিন একটি বিস্কিট, এনার্জি প্লাস বিস্কিট পেয়েছে। তুহিন তালি হবে বিস্কিটের জন্য, সবাই তালি। তোমার নাম কি?
রাবেয়া।
রাবেয়া বাসুরি। রাবেয়া বাসুরি, তুমি কোন পুরস্কার পেতে চাও?
জুস।
জুস। রাবেয়া জন্য তালি হবে বসে। চলো দাও, জোরে সরে দিছে। রাবেয়ার জন্য একটি লজেস। তালি হবে রাবেয়ার জন্য। তোমার নাম কি?
আকাশ।
আকাশ। আকাশ, তুমি কোন পুরস্কার পেতে চাও?
পটেটো।
পটেটো। তো আকাশের জন্য সবাই একটা তালি হবে। তো নাও, এই গাড়িটা তুমি নিয়ম কানুন তো জানো সবকিছুই, ঠিক আছে? আমি বাসিতে ফুকা মাত্র তুমি ধীরে সাস্থে গাড়িটা চালাবে। হ্যাঁ, ওকে। দেখি আকাশের কপালে কি থাকে। আকাশের কপালে একটি বম্বে পটেটো। আকাশের জন্য তো চালিয়ে হবে। নাও, ওকে, আসো। তোমার নাম কি?
রেমি।
রেমি। রেমি মনি, তুমি কোন পুরস্কার পেতে চাও?
পটেটো।
পটেটো। রেমি মনি জন্য তালি হবে। রেমি মনি, আমি বাসিতে ফুকা মাত্র তুমি খেলা দিবা। হ্যাঁ, ওকে। এত করে রেমি মনি খেলা শেষ হয়ে গেল। রেমি মনির জন্য একটি লজেস। তালি হবে রেমি মনির জন্য, তালি।
তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। রাব্বির জন্য একটা দোষ তাহলে হবে। রাব্বি জুস পেতে চায়, তাহলে আমি বাসি দুপুকে মাত্র তুমি খেলাটা দেবে, ধীরে সাস্তে দিবা, জোরে দিবে না, জোরে দিলে জুস পাবা না, ঠিক আছে? ওকে। দেখি রাব্বির কপালে কি থাকে। রাব্বির কপালে একটি চিপস, বম্বে পটল। রাব্বির জন্য একটা তালি হবে। তোমার নাম কি?
তাওহীদ।
তাওহিদ। তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
জুস।
জুস। তাওহিদের জন্য সবাই মিলে একটা তালি হবে দর্শক। তাই জুস পেতে চাই, তাহলে তুমি খেলার নিয়মটা জানো নাকি? তুমি খেলা দেবা বাসিতে ফুক দেওয়া মাত্র। ওকে, নাও দেখি তাওহিদ কি পায়। তাওহিদের কপালে শেষ, জোরে দিয়ে দিচ্ছে তাওহিদ। তাওহিদের জন্য একটি লজেস। তাওহিদের সবাই তালি হবে দর্শক একটা। তোমার নাম কি?
বুশরা।
বুশরা। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? চিপস। বুশরার জন্য তালি হবে একটা দর্শক। তো খেলা নিয়ম করে জানো তুমি, বাসিতে ফুক দেওয়া মাত্র ধীরে সুস্থে ফুক চালু দিবা, চিপস পেয়ে যাবে ইনশাল্লাহ। দেখি বুশরার কপালে কি থাকে। বুশরা কপালে একটি কেক। বুশরা তো তালি হবে সামনে। তোমার নাম কি?
অপূর্ব।
অপূর্ব। অপূর্ব, অপূর্ব, তুমি কি পেতে চাও?
জুস।
জুস। অপূর্ব জুস পেতে, অপূর্ব তালি হবে। তো আমি বাসিতে ফুক দেওয়া মাত্র তুমি ধীরে সুস্থে খেলে দেবা, তাহলে জুস পেয়ে যাবা। ওকে, দেখি অপূর্বর কপালে কি থাকে, কি থাকে, কি থাকে, কি থাকে। গাড়ি পড়ে গেছে অপূর্বর কপালে। শেষমেশ হলো না, শেষমেশ একটি লজেস দিতে গেল। অপূর্ব তালি হবে একটা। তোমার নাম কি?
আসমা।
আসমা। তুমি কি পেতে চাও?
ললিপপ।
ললিপপ পেতে চাও? তো আসমার জন্য একটা তালি হবে। তুমি গাড়ি খেলা জানো? আচ্ছা ওকে, তুমি খেলা দেবা, ঠিক আছে? বাসি ফুক মতো নাও। দেখি আসমার কপালে ছিল না, আসমা ফালাই দিছে, বাইরে দাগের বাইরে নিয়ে গেছে আসমা, গাড়িতে গিয়ে আটকে গেছে। তাহলে আসমার জন্য একটি ললিপপ। আসমা তালি হবে। তোমার নাম কি?
এই পাশা।
হেই পাশা। হেই পাশা, তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
রুস।
জুস পেতে চাও। হেই পাশা, তোমার তালি হবে। তুমি জানো দাগের এই পাশে গেলে কিন্তু তোমার পুরস্কার পাবা না, লজেস পাবা, ঠিক আছে? সেক্ষেত্রে সেই অনুসারে খাওয়া দাওয়া বাসিতে ভুগতে মাত্র। ওকে, দেখি এই পাশার জন্য কি থাকে। এই পাশার জন্য একটি এনার্জি প্লাস বিস্কুট। তালি হবে একটা দোষে। আসো, তোমার নাম কি?
মাহি।
মাহি। মাহি, তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
জুস।
জুস। মাহি জন্য একটা দোষে তালি হবে।
তো আমি বাঁশিতে ফুঁক দেওয়া মাত্র তুমি গাড়িটা চালিয়ে দিবা। হ্যাঁ, ওকে। দেখি মাহি কি পায়, মাহি কি পায়, মাহি কবে জুস, জুস। মাহি পেয়ে গেল একটু জুস, তালি হবে সবাই। মাহি একটু জুস পেয়ে গেছে, মাহির জন্য জুস। তালি হবে সবাই, তালি তালি তালি। প্রথম পুরস্কার পেয়ে গেছে। তোমার নাম কি?
আমার নাম রব্বানি।
রব্বানি। তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
জুস।
জুস। তালি হবে। বাঁশিতে ফুঁক দেওয়া মাত্র তুমি খেলা শুরু করবা। ওকে, দেখি রব্বানির কপালে কি থাকে। রব্বানির কপালে একটি পটেটো। রব্বানির জন্য জোর তালি হবে। পটেটো একটি। তোমার নাম কি?
দিশা।
জিশা। তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। তাহলে জিশা জন্য তালি হবে, সবাই মিলে তাই দাও। তো খেলা নিয়ম জানো তুমি? ওকে, আমি বাঁশিতে ফুঁক দেওয়া মাত্র তুমি খেলা শুরু করবো। ওকে, দেখি দিশার কপালে কি থাকে। দিশার কপালে একটি এনার্জি প্লাস বিস্কিট। দিশার জন্য সবাই তালি হবে। নাম কি?
সিঙ্গির ভাই মাগুর।
কি নাম?
সিঙ্গির ভাই মাগুর।
সিঙ্গির ভাই মাগুর। সিঙ্গির ভাই মাগুর নাম। তো সিঙ্গির ভাই মাগুর, তুমি কি পুরস্কার পেতে চাও?
জুস।
সিঙ্গির ভাই মাগুর সুযোগ পেতে চায়। সিঙ্গির ভাই মাগুর চাই, তাহলে হবে। তুমি একটু খেলা দাও, ঠিক আছে? ওকে, দেখি সিঙ্গির ভাই মাগুর কি পায়। দেখি সিঙ্গির ভাই মাগুরের জন্য কি জোটে, কি জোটে কপালে কি জোটে। সিঙ্গির ভাই মাগুরের জন্য একটি এনার্জি প্লাস বিস্কিট। তালি হবে সবাই মিলে, তালি হবে। তোমার নাম কি? জান্নাত। জান্নাত, তুমি কোন পুরস্কার পেতে চাও? জুস পেতে। জান্নাতের জন্য তালি হবে, ছিল। তুমি আগে আসো একটু, ছোট বাচ্চা, তুমি খেলা দিবা, বাসি দেবো মাত্র। ওকে, দাও, ধীরে দিবা। দেখি জান্নাত কি পায়, জান্নাত কি পায়। জান্নাতের জন্য চিপস পটেটো পেয়ে গেছে। জান্নাতের জন্য তালি হবে একটা। নাও। তোমার নাম কি?
গ্যাদারিং।
গ্যাদারিং নাম। গ্যাদারিং, গ্যাদারিং, তুমি কোন পুরস্কার পেতে চাও?
আমি তো চেক পেতে চাই।
কেক পেতে চাও। তো গ্যাদারিং এ তো একটু তালি হবে। তো দেখি গ্যাদারিং কি পায় পুরস্কার। দেখি কপালে তার গ্যাদারিং তো বে লাইনে চলে গেছে। গ্যাদারিং এর পুরস্কার জুস পেয়ে গেল, পেল না একটি লজে।
আরে
তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। জান্নাতি, তুমি কোন পুরস্কার পেতে চাও? জুস পেতে চাও। তো জান্নাতি চলে একটা সময় বসে চালু হবে। তো আমি বাসিতে বুক দেওয়া মাত্র তুমি খেলা চালু করে দিবা। ওকে, ধীরে দিবা। জোরে দিয়ে দিছে জান্নাতি। জান্নাতির কপালে কিছু রইলো না, জান্নাতির কপালে রইলো একটি লজেস। জান্নাতি জোরে তালি হবে একটা সবাই। লজেস। তোমার নাম কি?
কাদমাকা।
কাদো মাখা। কাদো মাখা কি গ্রামগঞ্জে এরকম নাম আসে নাকি আবার? তো কাদো মাখা তুমি কোন পুরস্কারটি পেতে চাও?
চিপস।
চিপস পেতে চাই কাদো মাখা। তো কাদো মাখা দাঁড়িয়ে যাবো জোরে। তো গাড়িটা তুমি ছাড়িয়ে দিবা। ওকে, দেখি কাদো মাখার কপালে কি থাকে। কি কাদো মাখার কপালে একটি কেক। কাদো মাখা সবাই তালি হবে, একটু তালি দিছে। কাদো মাখা।
এবার আমাদের পরবর্তী প্রতিযোগী, তো আপনার নাম কি?
গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর সাহেব, আপনি কোন পুরস্কারটি পেতে চান?
এই জুস।
জুস পেতে চান, তাহলে আপনাকে খেলা এইদিকে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এইদিকে দিলেই আপনি জুসটা পেয়ে যাবেন। ওকে, সবাই বসে বসে। তো আমি বাসির ফুক দেওয়া মাত্র আপনি খেলা শুরু করবেন। ওকে, দেখি গণেশ ঠাকুরের জন্য কি হয় কপালে, কপালে কি দেখে, কপালে কি পটেটো। গণেশ ঠাকুর তালি হবে। ওকে,
তো এবার আমাদের পরবর্তী প্রতিযোগী আসবে। তো তোমার নাম কি?
সাজুর ভাই রাজু।
সাজুর ভাই রাজু বলে। সাজুর ভাই রাজু, তুমি কোন পুরস্কারটি পেতে চাও? সাজুর ভাই রাজু জন্য তো তালি হবে। তো আমি বাকি দুটো মাত্র তুমি খেলবা, হ্যাঁ? ওকে, দেখি সাজুর ভাই রাজু কি পুরস্কারটি পায়। সাজুর ভাই রাজু তালি হবে সবাই।
নাচ নাচ।
এবার আমাদের পরবর্তী প্রতিযোগী, আপনার নাম কি? কাদো। কাদো, কাদো। গ্রামগঞ্জে এরকম নামও হয় কাদো। তো কাদো চাচার জন্য একটু নাম হবে। মাত্রই আপনি খেলা শুরু করবেন। ওকে,
লাগছে গুটি।
দেখি কাদো চাচার জন্য কি কপালে যাকে বাইরে গেছে তারপরও দিয়ে যাচ্ছে চাচাকে একটু পটেটো। নাম কি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। তো চাচা আপনি কোন পুরস্কার পেতে চান?
ভাগ্যে যেটা আছে জুস নেবো।
ভাগ্যে তো রবিউল চাচার জন্য তালি হবে একটা। তো আপনি খেলা জানেন তো, আস্তে করে দিবেন তাহলে জুস পেয়ে যাবেন। এইদিকে দেন, এইদিকে। হ্যাঁ, দেখি রবিউল চাচার জন্য কি করে কপালে। রবিউল চাচার জন্য একটি কেক। রবিউল চাচার জন্য একটি কেক। রবিউল চাচা তালি হবে একটা। তোমার নাম কি? রুমি। রুমি, তুমি কোন পুরস্কারটা পেতে চাও? জুস পেতে চাই। রুমির জন্য একটা জোরে তালি হবে। একটু ধীরে সাথে দিবা, তাহলে জুসের কাছে দিয়ে পৌঁছে যেতে পারবা, ঠিক আছে? বাকিটা বুক দাও মাত্র। ওকে,
ধীরে দে, ধীরে দে।
দাও। দেখি রুমির জন্য কি থাকে, কি থাকে। রুমির জন্য একটি কেক। রুমির জন্য তালি হবে তো একটা, তালি হবে রুমির জন্য।
কোন ঘর গেলে ইয়া
আমাদের পরবর্তী প্রতিযোগী চাচা, আপনার নাম কি?
কামরুল কামাখ্যা।
কামরুল কামাখ্যা তো ইন্ডিয়া থেকে কামরুল কামাখ্যা বাংলাদেশেও আছে, দেখতে পাচ্ছেন দর্শক। তো কামরুল কামাখ্যা চাচার জন্য তালি হবে একটা। বাকিটা ফুটটা মাত্রই আপনি খেলা চালু করবেন।
যা
চাচা ওই দিয়ে দিচ্ছে পটেটো, পটেটো দিয়ে যাচ্ছি। কামরুল কামাখ্যা চাচার জন্য তালি হবে একটা জোরে শুনে। নাম কি? রিয়ামণি। রিয়ামণি, তুমি কোন পুরস্কারটি পেতে চাও? কোন পুরস্কারটি পেতে চাও তুমি?
পুরস্কার নেবো ভাই।
পটেটো। রিয়ামণি জন্য তালি হবে। রিয়ামণি, আমি বাকি ফুটটা মাত্র তুমি খেলা চালু করবে। ওকে, দেখি রিয়ামণি কপালে কি করে, কি করে, কি করে, কি করে।
পেয়ে গেছে রিয়ামণি, পেয়ে গেছে প্রথম পুরস্কার একটি জুস। রিয়ামণি তালিয়া কে দোষে। এবার আমাদের পরবর্তী চাচা, আপনার নাম কি? বাচ্চা তুল। চাচা, আপনি কোন পুরস্কারটি পেয়েছেন? জুস খাবেন তো ধীরে সুস্থে খেলা দিবেন, তাহলে জুস খাবেন, ঠিক আছে? চাচা তো তালি হবে একটু। চাচা গুছে দেবো, তালি হবে একটু। আমি বাকি দুটো আমাদের কাছে দেখি চাচা চাচার জন্য কি থাকে কপালে। চাচা চাচার জন্য একটি এনার্জি প্লাস বিস্কিট পেয়ে গেছে। তালি হবে একটু ধরে সরে। তোমার নাম কি? গনি। গনি নাম। তো তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস পেতে চাও। তো তুমি শুনো, আমি বাকিতে বলতে মাত্র ধীরে সুস্থে খেলা দিবা, জুসের কাছে পৌঁছে গেলে তুমি জুস প্রথম পুরস্কারটা পেয়ে যাবা। ওকে, এদিক দিকে, হ্যাঁ ওকে। দেখি গনি কপালে কি থাকে, গনি কপালে এনার্জি প্লাস একটি বিস্কুট। তাহলে আবার জন্য একটু। এবার আমাদের পরবর্তী প্রতিযোগী, ওর নাম কি? কি নাম? দোলা। দোলামণি, তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। তো দোলামণি একটা তালি হবে। দোলামণি, আমি বাসিতে বলতে মাত্র তুমি ধীরে সাথে খেলে দেবা, ওকে? জুস পেয়ে যাবা। দোলামণি পেয়ে গেল না জুস, দোলামণির জন্য একটা লজেস পেয়ে গেল। দোলামণি তালি হবে একটা। এবার আমাদের শেষ প্রতিযোগী, আসো। তোমার নাম কি?
ডল্লা।
সজীব।
ডল্লা।
সজীব, তুমি কোন পুরস্কারটি পেতে চাও? জুস। তো সজীবের জন্য একটু তালি হবে সবাই। আমি বাকিতে ফুক দেওয়া মাত্র ধীরে খেল দেবা, জুস পেয়ে যাবো, ওকে? দেখি আমাদের শেষ প্রতিযোগী কি পায়, কি পায়। শেষ প্রতিযোগী আমাদের পেয়ে গেল একটি পটেটো, বোম্বাই পটেটো।
একটা ফুটবে লাস্ট।
এর জন্য একটু তালি হবে সবাই। ভিউয়ার্স, এখানে আমাদের গেম শেষ করতেছি। তো আপনারা আমাদের ভিলেজ ফানি গেমকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।